Hello friends, good morning and welcome back to my channel. আর আজকে হচ্ছে পুচকুর জন্মদিন, ইংরাজি তারিখ হিসেবে মানে ষোলো তারিখ। তো এই যে পুরো ঘরের কি অবস্থা, জুতো টুতো ছড়িয়েছে, আর ও যাবে এখন স্নানে। দেখো এক পায়ে জুতো পরে দৌড়াচ্ছে, এত দুষ্টুমি করে সারাদিন কি বলবো। তো আমারও আমারও স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর আজকে মা আসবে, কালকে তো বোনরা এসেছিলো, বাবু এসেছিলো, তোমাদেরকে দেখালাম। তো চলো তোমাদের দাদাভাই
পুচকু দুষ্টুমি করেছিল বলে পুচকুকে তোমাদের দাদাভাই একটু বকা দিল, এত বদমাইশ হয়েছে, খুব দুষ্টু করে। তো এখানে গাড়ি নিয়ে চলে এসেছে, বাবার উপর একটু রাগ করেছে, তো ওর বাবা ওর রাগ ভাঙাতে ওর ভাড়ে নিয়ে চলে এসেছে। ভাড়ে পয়সা দিলে না ও সব ভুলে যায়, আর ও ভাড়ে পয়সা ফেলতে খুব ভালোবাসে। এই ভাঁড়টা পুচকুর প্রায় ভরেই গেছে, সবাই ওকে যা পয়সা দেয় সেই পয়সাগুলো পুচকু ভাঁড়ে ঢেলে দেয়। আর দেখো ও কি খুশি হচ্ছে, কি সুন্দরভাবে পয়সা ঢালছে। আর বাবা ওকে মাঝে সাঝে এরকম পয়সা দেয়। আর এখন পুচকু স্নান করবে, তোমাদের দাদাভাই আর আমি মিলে পুচকুকে স্নান করিয়ে দেবো। পুচকু এত দুষ্টুমি করছিল যে কি বলবো তোমাদের।
পুচকুর নতুন জামা, এটাও স্নান করে পরবে। আরও জামা কাপড় আছে ওর, প্রতিবার জন্মদিনে অনেক জামা কাপড় অনেক কেক হয়। আর এত দুষ্টু করে যাচ্ছে, এখনও স্নানেই গেল না, ওর বাবা ডাকছে ওকে স্নান করাবে। তো চলো স্নানটা করিয়ে নিই, আমিও যাচ্ছি, নয় ও স্নান করবে না, দুষ্টুমি করবে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে আমাদের সন্টুর স্নান হয়ে গেছে, এত দুষ্টুমি, স্নান করে এসে এখনও কিছু খাইনি, কিন্তু গাড়ি নিয়ে বেলুন নিয়ে হয়ে গেছে, মানে বেলুন আর গাড়িও লাগবেই, এত দুষ্টু করে। আর এটা হচ্ছে ওর নতুন জামা, জামাটা একটু বড় সাইজে, এখন একটু বড় হচ্ছে, এখন একটু আজকের দিনটা নতুন বলে পরিয়েছি, তারপরে রেখে দেবো, একটু ঠিক হোক আর একটু বড় হোক তারপরে পরাবো। জামাটা একটু বড় হয়ে গেছে, তাই না?
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম, এবার উঠে পায়েস বসাতে চলে এসেছি। আর এদিকে আমার পায়েস প্রায় হয়েই গেছে, একটু ফুটে গেলেই হয়ে যাবে। আর পুচকু দেখলাম তার মধ্যে উঠে পড়েছে, খুব কান্নাকাটি করছিল, তো পুচকুকে নিয়েই আমি চলে এসেছি। আর এই যে পুচকু ঘুম থেকে উঠেছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর ওকে নিয়েই এখন আমি বাদবাকি পায়েসটুকু করবো। এখনও মা সিজা ওরা কেউ আসেনি, ওরাও চলে আসবে ক্ষণের মধ্যে। আর পুচকুকে এখন আমি খাইয়ে দাইয়ে দেবো, সবার চাটা করে দেবো। আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর ওরাও চলে এসছে, মা চলে এসছে, দিয়া সিজা সবাই চলে এসছে। আর এসেই পুচকুকে রেডি করে দিয়েছে, রেডি করে এখন ওর ফটো তোলা হচ্ছে। ওর এখন সবাই ফটো তুলবে, ও পোজ দিচ্ছে। দেখো ওর মাসিটা কি সুন্দর ছবি তুলে দিচ্ছে। আর এই জামাটা মা নিয়ে এসছে পুচকুর জন্য। আর চলো এবার কেক টেক রেডি করি। আর এইদিকে কেক টেক সব রেডি হয়ে গেছে, আমি সব রেডি করেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই সাজানোটা কালকে সাজানো, কালকে যারা ভ্লগটা দেখেনি অবশ্যই দেখে নিও কিন্তু। এইদিকে তো সব রেডি, আর আমিও রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। চুল টুল বেঁধে নিয়েছি, মুখটুকু একটু ধুয়ে নিলাম, আর নর্মালি রেডি হয়েছে। আর পুচকু কী করছে দেখো, একটু দুধ খেলো, আর দুধ খেয়ে এখন সবার গায়ে দুধ ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। দেখো ওর বোতলটা দিয়ে ওর মাসিকে এখন মারবে, এত দুষ্টু হয়েছে না কি বলবো। আর ওর দুই মাসি এখন বসে বসে ফোন ঘাঁটছে, আর ও দেখো কি দুষ্টুমিটা করছে। ওর বাবা এখনও আসেনি, ওর বাবা দোকান থেকে আসলেই আমরা কেকটা কাটবো। আর আজকে বাবুও আসতে পারেনি, কেন বাবু হোটেলে রয়েছে, মা এসছে। আগের দিন বাবু এসেছিলো আর আজকে মা এসছে। আর এই যে পায়েস এখন সবাইকে দেবো টেবো। আর এইদিকে রয়েছে মিষ্টি। আর আজকে কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তো ভাবলাম দেখিয়ে দিই। আজকে হয়েছে ডাল, মাংস আমরা দুপুরে খেয়েছি, আর রাতের জন্য রয়েছে। আর এইদিকে মা যেহেতু নিরামিষ তো পনির, আর এদিকে পুচকুর পাঁচ রকম ভাজা আর নিরামিষ তরকারি, আর রয়েছে টমেটোর চাটনি। যেহেতু মা নিরামিষ খাবে এর জন্য মারটা নিরামিষ। আর পুচকুকে দুপুরে আমি ভাতও দিইনি, যেহেতু মা আসেনি এর জন্য পুচকুকে দুপুরে ভাত দেওয়া হয়নি, এখন দেবো। তো ভাতটাও এখন আমি রেডি করে নিচ্ছি। আজকে খুব একটা বেশি খাওয়া দাওয়া না, যেহেতু কালকেও একটু রিচ খাওয়া হয়েছে, কালকেও মাংস টাংস অনেক কিছুই খাওয়া হয়েছে, তার সাথে রাতে বিরিয়ানিও খাওয়া হয়েছে। তো আজকে একদম হালকা পাতলা খাওয়া দাওয়া, মাংসটা তো আছেই, কেন চিকেন না ছাড়া বার্থডেটা ঠিক বার্থডে বার্থডে মনে হয় না। তো এই যে পুচকুর এখন আমি খাবারটা বেড়ে নেব, আর তারপরে কেক কাটিং হবে, তারপরে পুচকু খাওয়া দাওয়া করবে।
খাবার দাবার রেডি হয়ে গেছে, এখন হবে কেক কাটিং। তো খাবার দাবারটাকে আমি ঢেকে রেখে দিই, কেক কাটিং হয়ে গেলে তারপরে সবাইকে খাবার দেবো, তার সাথে পুচকুকেও খেতে দিয়ে দেবো। আর এটা হচ্ছে পুচকু স্পেশাল গিফট রূপোর গ্লাস, এটা মা দিয়েছে পুচকুকে। তো আমি এখানে জল ভরে এখানে সাজিয়েও নিয়েছি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, পরে ভালোভাবে দেখিয়ে দেবো। তো চলো এখন রেডি কেক কাটিং এর জন্য। তোমাদের দাদাভাইও চলে এসছে, দোকান খোলা, কিছুক্ষণের জন্য এসছে, তারপরে আবার চলে যাবে। আর মা আজকে পুচকুর জন্য কেকও এনেছে, আজকে যাবতীয় জিনিস সব মা এনেছে, পুচকুর জামা, কেক, তারপরে ওর জন্য স্পেশাল গিফট রূপোর গ্লাস, সেগুলো সব মা নিয়ে এসছে। তো চলো এখন পুচকু রেডি, আর এখন হবে পুচকুর কেক কাটিং। আর পুচকু দেখো টুপিটা পরে কেমন একটু অস্বস্তি বোধ করছে, মানে খুলে ফেলতে চাইছে। আর তোমাদের দাদাভাইও চলে এসছে, আর এখন হবে কেক কাটিং।
দেখতে দেখতে পুচকু দু বছর কমপ্লিট হয়ে গেল, মনে হচ্ছে এই তো সেই দিন ও আমার কোলে আসলো। আর আজকে যে এত বড় হয়ে গেছে, দুটো বছর ওর হয়ে গেল, ভাবতেই পারছি না। পুচকু এত দুষ্টু, কখন আমার দিন হয়, কখন রাত হয়, কখন কি হয় আমি বুঝতেই পারি না। পুচকু আসার আগে আমি সারাদিন টুকটাক কাজবাজ করতাম আর বসেই থাকতাম, টাইম কিছুতেই পাস হতো না। আর এখন পুচকু আসার পর আমার টাইম যে কোথা দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না। এর আগে ভাবতাম মা হয়েছে তাই কি হয়েছে, সব কিছুই করতে পারবো, কোনো সমস্যা হবে না। আর এখন বাচ্চা হওয়ার পর বুঝতে পারছি যে মা হলে কত কিছু যে ত্যাগ করতে হয়। আমার পুচকু সোনা, আমার হিরোকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে জানাতে একদম ভুলবে না।
ও এ বাবুকে ফোন কর।
নে তুই দুজনে দাঁড়াই কাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবুকে ফোন করি।
হ্যাঁ ফোন কর।
না না,
কি করলো?
এই সিজনে ধর তো।
ও দিস নি, দাঁড়া, এইসব দিতে নেই, খাবার জিনিসের মধ্যে পরে পাথর। আয় আয়, যা যা এদিকে।
সোজা কর, সিদান আর সোজা করো।
আরে দাঁড়া না। Happy birthday to you, happy birthday to you Shashwat,
Birthday to you, happy birthday to you, happy birthday to you সোনা ভাই।
আস্তে সবাই পুচকুকে কেক খাওয়ালো, পায়েস খাওয়ালো। আর পুচকু তো কেক খাওয়ার জন্য পাগল, পায়েস খাওয়ার জন্য খুব একটা ইয়ে করছে না। দেখো পায়েস মুখে দিতে চাইছে না, না না করছে, মানে ও পায়েস খাবে না, কিন্তু কেক খাবে, ক্যাডবেরি চকলেট এগুলো খাবে, কিছুতেই পায়েস খাচ্ছে না। ক্যাডবেরিটা মা হাতে দিল, তাতেও খাচ্ছে না, বাটি সরিয়ে দিচ্ছে। এক এক করে সবাই ওকে একটু কেক আর পায়েস খাইয়ে দিল। আমি ওকে একটু জোর করে খাওয়াতে গেলাম, তাও খেলো না, এত দুষ্টু। তারপরে একটু আঙুল দিয়ে শুধু মুখে ছুঁইয়ে দিলাম। আমার এমনই করে, দুষ্টুমিটাই করে, কিছুতেই পায়েস খেতে চায় না। আর দেখো মা যেই খাওয়ালো সেই সুন্দর খেয়ে নিল, আমি খাওয়াতে গেলাম তখনই খেলো। আর এইদিকে বাবু ভিডিও কলে রয়েছে, পুচকুকে দেখতে পাচ্ছে। পুচকু যেহেতু বাবু আসতে পারেনি, এক এক করে সবাই কেক পায়েস খাইয়ে দিল। আর তো বিশাল আনন্দ, ওর বার্থডে বলে কথা। আর ওর বার্থডেটা এত ভালোভাবে সেলিব্রেশন হয় যে আমরা না খুব আনন্দ করি। ও তো আনন্দ করে, আর ওর থেকে বেশি আমরা সবাই আনন্দ করি। আর ও আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, তো ওর জন্য আরও বেশি মজা হয়। আমাদের দুই বাড়ির সব থেকে ছোট সদস্য হচ্ছে ও।
আস্তে আস্তে ওর ঠাম্মা দাদু সবাই এক এক করে ওকে পায়েস কেক সব খাইয়ে দিচ্ছে। আর পুচকু না খুব আনন্দ করছে, দেখো ওকে কি কিউট লাগছে তাই না দেখ। আর পুচকু টুপিটা পরে তো আরও খুব সুন্দর লাগছে। তোমাদের দাদাভাই জানি না কেন ফ্ল্যাশ ধরে রয়েছে, ওই জানি কি করতে ফ্ল্যাশ ধরে রয়েছে। আর এদিকে আমিও একটু খাইয়ে দিলাম মিষ্টি। আর ও না মিষ্টি খেতে খুব ভালোবাসে, একটু পায়েস দেবে কেক দেবে, এই জিনিসগুলো ওর খুব ভালো লাগে খেতে, কিন্তু একটু ভাত দেবে তখন আর খাবে না, এত দুষ্টু। আর সবাই ওকে একবার একবার করে খাইয়েছে, তারপরে আবার খাইয়ে যাচ্ছে। আর ও তো কিউট বেবি, সুন্দর খেয়েই নিচ্ছে। দেখো জল খেতে চাইছে না, এত দুষ্টু হয়েছে, একটু জল খাবে না, যেগুলো খাওয়া প্রয়োজন সেগুলো খাবে না, যেগুলো প্রয়োজন নেই ও শুধু সেগুলোই খাবে। আর কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে বারবার, শুধু কেক খাওয়ার জন্য ঝুঁকে ঝুঁকে পড়ছে যে কেক দেবে। লাস্টে কেক আর এইগুলোকে আমাকে সরিয়েই দিতে হলো। আর এখানে হয়ে গেছে নাচানাচি শুরু। এখন আমি ওদের জন্য খাবার দাবার বাড়বো, আর ওর মাসি আর ও মিলে এখন নাচানাচি শুরু করে দিচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ওরা এত নাচতে ভালোবাসে। দেখো দিয়া ভিডিও করছে, আর সিজা আর দিয়া ওকে রিলস করানোর জন্য এরকম করছে। সিজু নাচানাচি করছে যাতে কুট্টুসও নাচানাচি করে, হাসাহাসি করে, আর দিয়া যাতে রিলস করতে পারে। আর ফাইনালি এদিকে পুচকু খাবারটা আমি বেড়েই রেখেছিলাম, ওটাকেই ভালো করে সাজিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কি কি আছে। আর পুচকু মাংস বেশি খায় না, এক পিস মাংস ওকে আমি ধুয়ে দিয়েছি, ও যেহেতু মশলা টশলা খেতে পারবে না তাই। আর অল্প অল্প করে খাবে, তারপরে এইগুলো খাবে ওর মাসিরা।
মা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, তারপরে আমার দুই বোন, আমার কুট্টু সোনা, সবাই এখন খেয়ে নেবে। আমি আর তোমাদের দাদাভাই পরে খাবো। তো ফাইনালি এদিকে খাবার দাবার বাড়া হয়ে গেছে। আর মার যেহেতু নিরামিষ, তো মা নিরামিষ খাবে, আর বাদবাকি সবাই ভাত খাবে এখন। আর এইদিকে বেড়ে নিয়েছে, আর দিয়া সিজারও বেড়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই ভিডিও করছে, দেখেছো ক্যামেরার সামনে আঙুল দিয়ে ও এইরকমই করে। ওকে যদি কোনো একটা কাজ বলি এরকম অকাজই করে যাবে। তো চলো এক এক করে আমি মেখে দিই ভাত, তারপরে সবাই এক এক করে পুচকুকে খাইয়ে দেবে। আর খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন তোমাদের দাদাভাই ভিডিও করছে, তোমরা দেখতে থাকো। আর পুচকু না বসে পড়েছে, আমি বলছি তুই বসে পড়লে তোকে আর দেখাই যাবে না, তুই দাঁড়িয়ে দাঁড়িয়েই খা, তোর বসে খাওয়ার এখনও দেরি আছে। তো ওকে আবার উঠে দিলাম। তো এইদিকে সবাই খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে। আর এখন আমি পুচকুকে খাওয়ানো শুরু করব। সবার প্রথমে পুচকু ভাতটা মেখে নেবো, তারপরে সবাই অল্প অল্প করে পুচকুকে একটু খাইয়ে দেবে, তারপরে আমি পুচকুকে খাইয়ে দেবো। ও কতটা খাবে কি না খাবে আমি জানি না। ওর এদিকে পায়েস আর কেক খেয়েই ওর পেট ভরে গেছে। আর এদিকে প্রথমে ওকে একটু মা খাইয়ে দিচ্ছে। আর ও একদমই দেখো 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 কী করছে, একদমই খেতে চাইছে না, এইরকমই করে, ভাত কিছুতেই খেতে চায় না। আর এখানে যদি কেক বা পায়েস মিষ্টি কিছু হতো তাহলে ও ঠিক খেত। মা খাইয়ে দিচ্ছে কিন্তু পুচকু কিছুতেই খাবে না। ভাত দেখে তো মুখই খুললো না, এমনই করে ও ভাত খাওয়া দেখলে মুখই খোলে না। ও একটু খাবে মাংস,
আর ওর জন্য স্পেশালি আমি লেগ পিস রেখে দিয়েছি, ও যেটা খেতে ভালোবাসে এর জন্যে। আর তোমাদের দাদাভাই ভিডিও করবে না বলে পাগল হয়ে যাচ্ছে, একটু পরপর আমাকে জিজ্ঞেস করছে ফোনটা কি রাখবো, ফোনটা কি রাখবো। বলছি একটু ভিডিও করতে কী সমস্যা তোমার, ও বারবার হাত দিয়ে দেখাচ্ছে ও লেগ পিসটা খাবে। তো চলো ওর জামাটা একটু খুলে দিই, তারপরে ওর লেগ পিসটা দেবো। তো ওর ওপরে জামাটা খুলে দিয়েছি। আর এখন দেখো কি সুন্দরভাবে খাচ্ছে। আর ওকে বলছি দেখ ক্যামেরার দিকে তাকা একটু, সবাই দেখুক তোকে তুই কিভাবে খাস। আর ওর মাসিরাও খাচ্ছে, আর সবাই একসাথে খাওয়া দাওয়া করতে না ভীষণ মজা হয়। আর পুচকু দেখো কি কিউট লাগছে না পুচকুকে, এরকমভাবে কি সুন্দরভাবে খাচ্ছে। আর ওকে দেখে না এত কিউট লাগছে, আমি কি বলবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দিনগুলো পুচকু মনে রাখবে, যখন পুচকু বড় হবে ওর বার্থডে এইভাবে আমরা সেলিব্রেশন করেছি, ও দেখবে, দেখ ভ্লগ করেছি বলেই ও দেখতে পারবে, ভ্লগগুলো তো থাকবেই সারা জীবন স্মৃতি হয়ে। আমার না সত্যি খুব ভালো যে আমি ইউটিউব থেকে কিছু করতে পারি আর না পারি, এই যে ভিডিওগুলো স্পেশাল স্পেশাল মোমেন্টগুলো আমি সব শেয়ার করে রাখছি। আর এগুলো যখন পুচকু বড় হবে তখন পুচকু দেখবে সবাই ওকে কতটা ভালোবাসতো, ওকে জন্য কে কী করেছে না করেছে, ওর বার্থডে আমরা কীভাবে সেলিব্রেশন করেছি, ওর স্পেশাল দিনগুলো আমরা কীভাবে কাটিয়েছি, ও সব কিছু দেখতে পারবে। আর এই জিনিসটা না পুচকু বড় হয়ে খুব ভালো লাগবে ওর দেখতে। আমরা তো এই জিনিসগুলো দেখতেই পাইনি যে আমাদের ছোটোবেলায় কি হয়েছে না হয়েছে, পুচকু এই জিনিসটা দেখতে পারবে। এই জিনিসটার জন্যই আমি ভ্লগ করি। সত্যি কথা বলতে পয়সা পাবো কি পাবো না, তোমরা ভিডিও দেখতে ভালোবাসো কি বাসো না, এটা আমার খুব একটা ম্যাটার করে না। কেন তোমরা ভিডিও দেখতে যদি ভালোবাসো তাহলে তো আমার সত্যি ভালো লাগবে। আর তোমরা যদি আমার ভিডিও দেখতে না ভালোবাসো, আমি আমার ছেলের জন্য হলেও আমি ভিডিও করব, আমি কখনোই ভিডিও করা বন্ধ করব না। কেন আমার ছেলে যখন বড় হবে আমি চাই এই স্পেশাল মোমেন্টগুলো ও যেন দেখতে পারে, যে ওর জন্য সবাই কি করেছে, ওকে সবাই কতটা ভালোবাসে, সেই জিনিসগুলো যেন ভালোভাবে দেখতে পারে। খাওয়া দাওয়া করে মা, দিয়া, সৃজা সবাই বেরিয়ে গেছে, গাড়ি নিয়ে এসেছিলো তো যাতায়াতের কোনো সমস্যাই হবে না। আর পুচকু আজকে অনেক খাটাখাটনি করেছে না, তো গা হাত পা ব্যথা হয়ে গেছে, তো ওর বাবা এখন ওর গা হাত পা টিপে দিচ্ছে। আর ও কি সুন্দর আরাম করে গা হাত পা টিপছে, দেখো ওর কোনো সমস্যা নেই। দেখো ওর বাবাও টিপে দিচ্ছে, ও চুপ করে শুয়ে রয়েছে, ওর মুখটা দেখো কোনো আওয়াজ নেই, কিছু নেই। এত দুষ্টু না, ওর এত খাটাখাটনি হয়েছে আজকে, এত চেঁচামেচি করেছে আর এত দুষ্টুমি করেছে।
খুব ক্লান্ত হয়ে পড়েছে। তো ওর গা হাত পাটা ওর বাবা ভালোভাবে টিপে দিক। বাচ্চাদের গা হাত পা টিপে দিলে না বাচ্চারা খুব আরাম পায়। আস্তে আস্তে যদি বাচ্চাদের গা হাত পাটা মাঝে সাঝে টিপে দেওয়া যায় না, যেহেতু ওরা সারাদিন খুব দুষ্টুমি করে, তো ওরা খুব আরাম পায়। পুচকু বুঝতেই তো পারছো পুচকু কত আরাম পাচ্ছে। আর ওর মাথা হাতেই দিচ্ছে, তাও ও একটু নড়ছে না চড়ছে না, একদম চুপ করে শুয়ে রয়েছে, দেখতে তো পারছোই। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, রাতের দিকে ও কিছু গায়ে দেয় না, তো ওকে একদম পাতলা একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে আমি শোয়াই। তো এখন রাতের জন্য রেডি, ওর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবা জাস্ট ওকে একটু গা হাত পাটা টিপে দিচ্ছে, ওর যাতে ঘুমটা ভালো হয়। দেখতেই পারছো ও একদম চুপ করে শুয়ে রয়েছে, কোনো নড়নচড়ন নেই। আর মুখে দেখো কি সুন্দর একটা দুষ্টু হাসি।
তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে জানো তো, লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।